হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার খুব প্রিয় একজন মানুষের জন্মদিন। আজকে জন্মদিনটি হচ্ছে আমার বাচ্চার বাবার জন্মদিন। তো তার জন্মদিনটি কিভাবে উদযাপন করলাম, কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি তার জন্য কিছু কেনাকাটা করার জন্য চলে যাচ্ছিলাম শহরের ভিতরে। তো এখানে পূজা হচ্ছে, দেখেন এটা হচ্ছে মন্দির।
ও আচ্ছা, এই এটা কি মন্দির?
তো প্রথমে আমি গেলাম তার জন্য একটা গিফট কেনার জন্য।
ও মানে চার্জ হইলে এটা।
এটা হচ্ছে একটা এয়ারপডস কিনলাম তার জন্য। তার মোবাইলে সবসময় টোয়েন্টি পার্সেন্টের নিচেই চার্জ অ্যাভেলেবল থাকে, কিন্তু তার মোবাইলে চার্জ থাকাটা খুবই জরুরি। সে যেহেতু একজন বিজনেসম্যান, সো তার মোবাইলটা সবসময় চার্জ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে মোবাইলে চার্জ দেওয়ার সময় পায় না। যখন হচ্ছে চার্জে লাগায় তখন একটা না একটা ফোন কলস আসে, তো সে সেটা পিক আপ করতে গিয়ে আর চার্জে লাগানোর কথা মনে থাকে না। তো এভাবেই তার মোবাইলে চার্জ থাকে না। তো আমি এই জন্য দিন ধরেই ভাবছিলাম তার জন্য একটা এয়ারপডস কিনে দিব। তো আজকে এটা করেই ফেললাম সুযোগ বুঝে। এই যে আমি মোটামুটি ভালো দেখে একটা এয়ারপডস নিছি।
ভাই ইয়া ফুলের ছোট তোড়া বানাই দেওয়া
ওরা বলতে এটা নাকি খুব ভালো ফিডব্যাক দেয়। তো তার জন্য এয়ারপডস কেনার পরে আমি যাচ্ছি ফুলের দোকানে, দেখি কিছু ফুল কিনতে পারি কিনা।
এইগুলা যেগুলো বানানো আছে,
আমার আবার ফুলের খুব শখ, ফুল আমার খুব পছন্দ, তাই প্রিয় মানুষকে ফুল উপহার দিব ভাবছি।
ওই এইগুলা শুকাই গেছে এগুলি। কত? এটি কত?
তো এখানে আমি আমার পছন্দ মতো ছোট করে একটা তোড়া বানিয়ে নিয়েছি ফুলের।
এগুলো দুইশো, এগুলো দুইশো। এটা দেখি,
তো আমি আজকে এটা দিয়েই তাকে উইশ করব।
ফুল শুকাই গেছে। দেখো,
তো আমার ফুল নেওয়া শেষ হয়ে গেছিলো, তো আমি এখন বাসার দিকে রওনা দিলাম ফুল নিয়ে। আমি একটা বার্থডে কেকও নেব ভাবছি, এখান থেকে নিব না, বাসার কাছে আমাদের একটা বেকারি আছে, তো ওখান থেকে হচ্ছে আমি কেকটা নিব।
এই জারবেরা এটা দিও না, হ্যাঁ জারবেরা দিবা এটা।
তো আমি এখন বাসার দিকে যাচ্ছি।
এই যে চলে আসলাম আমি আমার গন্তব্যে একটা কেক শপে। এখানে নানান ধরনের কেক ছিল, ব্রেড ভেলভেট কেক, তারপরে ভ্যানিলা কেক, তারপরে হচ্ছে চকলেট কেক, তারপরে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক, তারপরে এখন সবচাইতে ভাইরাল কেক যেটা, এটা হচ্ছে বাটার স্কচ কেক।
ভাই আর একটু কম রাখা যাবে না?
তো আমি ভাবতেছি যেহেতু এটা ভাইরাল এজন্য দেখি খেয়ে কি অবস্থা। সবগুলাই মোটামুটি খাওয়া হয়েছে, এখন বাটার স্কচটা ট্রাই করে দেখি কি কেমন লাগে, টেস্ট করে দেখব। এজন্য এই যে বাটার স্কচ কেকটাই নিয়ে নিলাম।
আচ্ছা আমার এটা দেন।
এটা দেখতেও খুব সুন্দর ছিল, খুব কিউট, তাই এইটা নিয়ে নিছি বাটার স্কচটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা বলতেছিল নাম লিখে দিবে, কি নাম লিখবে।
আপনি লিখবেন?
আমি ভাবতেছি যে সব কিছুই তো আমার আমার পক্ষ থেকে, তো কেকটা বাচ্চাদের পক্ষ থেকেই যাক, এই জন্য কেকের মধ্যে আমি লিখালাম হ্যাপি বার্থডে টু বাবা। তাদের বাবার বার্থডে, এটা তো তাদেরই শখটা বেশি, তাই এখানে তাদের পক্ষ থেকেই কেক। তো এই যে আমি বাসায় চলে এসেছি, বাসায় এসে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম ফুল দিয়ে। তো সে খুবই সারপ্রাইজড হয়েছে এবং খুব খুশি হয়েছে। তারপরে হচ্ছে কেক কাটলাম এবং তার গিফট দিলাম। তো আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন তার জন্য, যেন বাচ্চারা তাদের বাবার জন্মদিন এরকমভাবে অনেক বছর সেলিব্রেট করতে পারে। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।